হ্যালো বন্ধুরা, আজকে আমরা এলাম চাতলার মধ্যে Sri Ramakrishna Ashram. খুব সুন্দর এই আশ্রমটি। ভিতরে দেখো কত সুন্দর গাছপালা। আমরা এখন ভিতরের দিকে যাইরাম। অনেক সুন্দর আশ্রমটি। আমি চাতলাতে প্রথম আইছি আর শ্রীরামকৃষ্ণ আশ্রমটা দেখিয়া খুবই সুন্দর লাগছে। আমরা এখন ভিতরে দিয়ে যাইরাম, প্রণাম করিয়া এরপরে আমরা এখন যাইমু আমরার ঘরে। এই দেখো খুবই সুন্দর গাছপালা এখানে লাগানো আছে Sri Ramakrishna Ashram. বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করিও। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আইমু। আর যদি চ্যানেলে নতুন থাকো তে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করিও।
Krishna Sharan Krishna Ram Krishna Ram Krishna Ram Krishna Ram Krishna Ram Krishna Ram Krishna Jai Krishna Sharanam Ram Sharanye Krishna Sharanam Ram Krishna Prabhu Kripa hi Kripa hi Kevalam Kripa hi Kevalam Kripa hi Kevalam.